আসসালামু আলাইকুম, ঝলক এস এস design থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো single একটি Gate, চার ফিট বাই আট ফিট একটি laser cutting golden gate. এই গেটটি আমাদেরকে অর্ডার করেছিলেন ইটালি থেকে মোহাম্মদ শরীফুল ইসলাম ভাই। ওনার ভাই ওনার বাড়ি হচ্ছে মাগুরা। তো উনি আমাদেরকে একটি Gate, একটি সিঁড়ির রেলিং, থাই গ্লাস সহ অনেকগুলো মালামাল আমাদেরকে অর্ডার করেছেন। তো আজকে আমি আপনাদেরকে ওনার single গেটটা আমি আপনাদেরকে দেখাবো এবং এটা সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ধরনের Gate আপনারা কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই গেটের উপরে laser cutting আপনারা দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আর বাকি যেই লেজার কাটিংগুলো আছে ওগুলোতে আমরা ফুলের design করে দিয়েছি। এখন আপনারা চাইলে উপরে এবং নিচে যে কোনো জায়গায় যে কোনো ধরনের design আপনারা laser cutting করতে পারবেন। এটা সম্পূর্ণ golden শিট দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা চাইলে সাদা শিট দিয়েও এই ধরনের একটি Gate তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই গেটের পিছনে এবং বাহিরে ডবল শিট দেওয়া, সামনে golden শিট এবং পিছনে আমরা প্লেন শিট, সাদা প্লেন শিট আমরা ব্যবহার করেছি। চতুর্দিকে আমরা ফ্রেম দিয়েছি দেড় ইঞ্চি দেড় ইঞ্চি বক্স এবং ভিতরে সবগুলো মালামাল দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি বক্স। সম্পূর্ণ one point five M M মালের উপরে আমরা এটা তৈরি করেছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি Gate তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, শরীফ ভাইকে আমরা সম্পূর্ণ Steel Tech two zero one গ্রেডের one point five M M মাল দিয়ে ওনার বাড়ির সমস্ত কাজগুলো করে দিয়েছি। আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে আপনার বাড়ির সম্পূর্ণ কাজ করতে পারবেন। এখানে আমরা নাক বারান্দা golden কলস দিয়ে আমরা তৈরি করেছি। আর এই গেটটির সামনে পিছনে সব দিকেই শিট দেওয়া আছে। আমাদের ফিনিশিংগুলো আমাদের মিস্ত্রি দ্বারাই আমরা এগুলো ফিনিশিং করে থাকি। মাশাআল্লাহ, ফিনিশিংগুলোও অনেক সুন্দর। হ্যাঁ, single Gate, যারা বাড়ির দরজা, মেন গেট, সব জায়গায় এই ধরনের Gate আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই গেটের ভিতরে আমরা একটি সিকিউরিটি লক আমরা এখানে ব্যবহার করেছি। মাশাআল্লাহ, লকগুলো অনেক সুন্দর এবং অনেক হেভি, অনেক মজবুত একটি লক আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা যারা এই ধরনের একটি সিকিউরিটি লক আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, অবশ্যই লক দেখে বুঝে নিতে পারবেন অথবা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে পাঁচ হাজার টাকার মাধ্যমে এই ধরনের একটি বড় সাইজের লক আপনারা আপনার বাড়ির জন্য নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের একটি Gate আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, one point two M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট দুই হাজার টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর আপনারা যদি one point five M M মাল দিয়ে তৈরি করতে চান, তাহলে প্রতি স্কোয়ার ফিট দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকার মাধ্যমে প্রতি স্কোয়ার ফিট এই ধরনের একটি Gate আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের এসএসের Gate, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা ঝলক S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই কামনা নিয়ে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।